রাধে রাধে মিত্র, DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। তো মিত্র, অনেক দিন পর আজ নিধুবনে প্রবেশ করতে যাচ্ছি আমরা, তাই না? আর এই সময়ে মানে ঠিক জুলাই আগস্ট মাস, শ্রাবণ ভাদ্র মাস যদি আমরা বলি, কেমন আমাদের নিধুবন রয়েছে বর্তমানে, সেই যে গোবিন্দের চরণের স্পর্শিত ভূমি, সেটি আজ আমরা দর্শন করতে যাচ্ছি। মানে এই সম্পূর্ণ ব্রজধামই তো গোবিন্দের চরণের সব স্মৃতি রয়েছে, কিন্তু তার ভিতরে স্পেশাল হলো নিধুবন, যেটি হলো রাসের বন। মিত্র, এই ভূমির উপরে গোবিন্দ শরৎ পূর্ণিমার রাতে রাসলীলা বিলাস করেছিলেন। সেই পুরনো স্মৃতি যেন হৃদয়ে চারণা দিয়ে ওঠে। স্মৃতি পুরনো কিভাবে হয় মিত্র? আমরা কি তাহলে সেই রাস পূর্ণিমা কখনো দর্শন করেছি যে সেটি আমাদের স্মৃতি হয়ে আছে? আসলে হ্যাঁ, আমরা প্রতিনিয়তই দর্শন করতে পারি। কেন জানেন? কেন কি মিত্র, আমরা যখন গ্রন্থ অধ্যয়ন করি, সাধুগুরু বৈষ্ণবদের মুখে এই নিধুবনের কথা শ্রবণ করি মিত্র, তখন কি কল্পনার জগতে ভেসে যায় না? ভগবানের সেই স্মৃতিগুলো মনে পড়ে না আমাদের? আর সেগুলো কিন্তু আমাদের স্মৃতি হয়ে যায়। কেন? ভগবান শ্রীকৃষ্ণ হলেন আমাদের পিতা, আর সেই পিতা লীলাবিলাসের স্থান তো আমাদের পুরনো স্মৃতির স্থান তো অবশ্যই। অনেক ভিডিওতে অনেকবার হয়তো দর্শন করেছেন, কিন্তু এই বর্ষার সময়ে আমাদের নিধুবন কেমন থাকে দর্শন করেছেন? করেননি নিশ্চয়ই। তা চলুন না আজকে করি। আর বর্তমানে তো ক্যামেরাও পর্যন্ত এখানে অ্যালাউ করতে দিতে চায় না। কেন? সবাই প্রচার করে দিচ্ছে ফুটেজ ধারণ করে করে, তাই আমিও একটু কোনো রকম ম্যানেজ করে ফুটেজ ধারণ করেছি অনেক কষ্টে। তো চলুন, আমরা শুধু নিধুবন নয়, এই নিধুবনের মতো আরেকটি বিশাল বন রয়েছে যার নাম হলো ভান্ডির বন। সেখানেও আমাদের গোবিন্দ রাসবিলাস করেছেন। ঠিক নিধুবনের এপারে হলো ভান্ডির বন আর ওপারে হলো নিধুবন। মানে যমুনার এপার ওপারের দুটি বন, দুটি বনেই আমাদের গোবিন্দ রাসলীলা করেছেন। তো আজকে আমরা কিন্তু সেই ভান্ডির বনও দর্শন করব, কেমন? তো চলুন তাহলে দর্শন করি।
এবারে আমরা ভান্ডির বনের ভিতরে প্রবেশ করছি। এই হলো পরম সেই পবিত্র বন, রাসের বন, ভান্ডির বন। তো গভীর বন, এমন বন যেই বনের কোনো কুল কিনারা নেই। তো এই বনের মধ্যে আকর্ষণ হলো এটাই যে এই যে কুঞ্জ বনের নিচে নিচে প্রচুর কুটিয়া রয়েছে সাধু মহাত্মাদের, যে কুটিয়া দর্শন করলেও হৃদয় পরিবর্তন হয়ে যায়, যেন মনে হয় বৈরাগ্য চলে এসেছে।
তো মিত্র, দ্বারকায় থাকা ভগবান যে তার দ্বারকার কক্ষ ভালো লাগে না, ভালো লাগে এই যে ব্রজে থাকা ছোট ছোট কুটিয়ায় যারা ভজন করেন ওনাদের নিবেদিত ভোজনই কিন্তু আমাদের গোবিন্দ গ্রহণ করেন। দ্বারকার 16,108 জনের যে সেবা, সেটা তার কাছে যেন অপ্রিয়। এই গভীর বনে চলতে চলতে আর এক কুটিয়ায় এসে পৌঁছালাম। দেখুন, এই যে তমাল বৃক্ষ লক্ষ্য করা যাচ্ছে, এই তমাল বৃক্ষের নিচেই রয়েছেন আর এক বাবাজিরা এবং খুব সুন্দর আরেকটি কুটিয়া। আসলে এই কুটিয়া কোনো সাধারণ কুটিয়া দর্শন করাচ্ছি না মিত্র। গোলকধামে আমাদের গোবিন্দ যেরকম কুটিয়ায় বা যেরকম কুঞ্জে থাকেন, সেইটি নিচেই কিন্তু আমাদের এই বাবাজিরাও ভজন করেন। আর এই তমাল বৃক্ষের নিচে সুখে নিদ্রা গিয়েছে এই যে ব্রজের জীব। তো দেখুন, এখানে ব্রজে ফল নাকি দেখা যায় না। এটা কি ফল বলুন তো? এই ভান্ডির বনে এমন সুন্দর ফল কি আপনি কখনো দেখেছেন? এ যেন শ্রীমতী রাধারানী আর গোবিন্দের প্রিয় ফল ঝুলে রয়েছে এই বৃক্ষে। তো এই যে দেখুন, এইখানে যে বৃক্ষটি লক্ষ্য করা যাচ্ছে, এই বৃক্ষে রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণ ওনারা দুজনেই রয়েছেন। এই হলো রাধারানী, রাধা বর্ণ, আর এই হলো আমাদের শ্যাম বর্ণ। দুই বৃক্ষ এই একই সঙ্গে মিলেমিশে একাকার। হ্যাঁ, এক বৃক্ষের উপর থেকে আর এক বৃক্ষের জন্ম। দেখুন, এই হলো গোড়া, দেখেছেন? মাটিতে স্পর্শ করেনি। যেরকম ভগবান শ্রীকৃষ্ণের অঙ্গ থেকে রাধারানীর সৃষ্টি, সেরকম এই তমাল বৃক্ষের অঙ্গ থেকে শ্রীমতী রাধারানীর সৃষ্টি। দেখেছেন কত সুন্দর লাগছে এই অঙ্গটি। ঠিক এটাই বোঝাতে চেয়েছেন। ভান্ডির বন আসলে খুব আধ্যাত্মিক জগৎ তো, তাই এখানে অনেক রহস্য লুকিয়ে থাকে।
তো দেখুন, বৃন্দাবনে আমাদের বাদরেরাও জুতো পরে। শুধু যে আমরা জুতো ব্যবহার করি তা কিন্তু নয়, তাদেরও ইচ্ছে হয় জুতো ব্যবহার করার। তাই তো দেখুন কত সুন্দর জুতো নিয়ে বসে আছে, কিন্তু ওনার মধ্যে দুঃখ একটাই যে আর একটা হলে পরে একটু পায়ে দেওয়া যেত, একটা জুতো তো ওই জন্য খুব দুঃখের মধ্যে, চিন্তার মধ্যে আছে।
এবারে মিত্র আমরা এসে পৌঁছালাম কেশি ঘাটে, যমুনাজির তটে। হ্যাঁ বৃষ্টি, হ্যাঁ আজকের যমুনাজির দর্শন। এবছরে কিন্তু অনেক জল কম হয়েছে যমুনাজিতে। দেখতে পাচ্ছেন যে এখানে এই যে সিঁড়ি দেখা যাচ্ছে, এই অবধি যমুনাজি একদম ভরে থাকার কথা, কিন্তু এখন অবধি এবছরে কিন্তু ভরেনি যমুনাজিতে জল। কারণ কি? কারণ বৃষ্টি কম হচ্ছে, সে কারণেই। বলো যমুনা মাইয়া কি জয়। যমুনাজিও অসন্তুষ্ট মনে হচ্ছে, হ্যাঁ, কেন কি এই যে বাম পাশে লক্ষ্য করা যাচ্ছে জল এই অবধি আসার কথা একদম, কিন্তু সেই জল আজ কোথায় রয়েছে? তো এরকম হবে কলিযুগে, বৃষ্টি কম, আর তাছাড়া এবছরে এত বৃষ্টি কম হয়েছে, তার উপরে গরম তো রেকর্ড ছাড়িয়ে গিয়েছে। এই বৃক্ষের উপরে রেখেছিল বস্ত্রহরণ করে ভগবান শ্রীকৃষ্ণ। তো ভগবান শ্রীকৃষ্ণের সেই বস্ত্রহরণের ঘাট, এই যে সেই বৃক্ষ যেখানে আমাদের গোবিন্দ বস্ত্র রেখেছিলেন, এই যে। তো মিত্র, বৃন্দাবনে আসলে কিন্তু একটি জিনিস, সেটা হলো পায়ে হেঁটে পরিদর্শন করতে হয়, এবং গলি গলি সব স্থানে পায়ে হেঁটেই আপনাকে দর্শন করতে হবে। আর একটু একটু টোটো করে যাওয়ার ব্যবস্থাও আছে, 10 টাকা 20 টাকা করে ভাড়া নেয়। টোটোগুলো করে করে এগিয়ে এগিয়ে তারপরে মেইন কি বৃন্দাবন ধামে আসলে আপনি চিনবেন না কিছু, কিন্তু গাইড সাথে প্রয়োজন, তারপরে মহিমা জানবেন না, এ হলো ব্যাপার।
তো মিত্র, এই যে মার্গটি কেশিঘাট থেকে সোজা প্রবেশ করলে নিধুবনে যাওয়ার মার্গ এটি। তো প্রতিদিনই ভিড় থাকে, আর সবচাইতে বেশি ভিড় মনে রাখবেন বৃন্দাবনে আসলে শনি এবং রবিবার, এই দুটো দিন বাদ দিয়ে দর্শন করার চেষ্টা করবেন, বৃন্দাবনে আসার চেষ্টা করবেন, কারণ এই দুটো দিনে সবচাইতে বেশি ভিড় থাকে। কোন দিন মনে রাখবেন, আরেকবার বলে দিচ্ছি, সেটা হলো শনি এবং রবিবার। তো নিধুবনের গেট অবধি এসেই বন্ধ করতে হবে ভিডিও। কেন? কেন কি এখানে ক্যামেরা অ্যালাউ নেই।